আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
জি আছি ভাই, আলহামদুলিল্লাহ, কোনো মতন আল্লাহ রাখতে ভালো।
যাক, ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম আয়শা।
মায়েশা
জি।
না আয়েশা, কোনটা?
আয়শা আয়শা।
আয়েশা।
জি।
আচ্ছা, আয়েশা আপুর বয়স কত?
আমার বয়স উনিশ।
আচ্ছা, তো স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছেন সেটাই কি আপনার?
জি, এটা আমার ছবি।
আচ্ছা, তো আমাদের ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি বলেন?
ইউটিউবের মাধ্যমে আইসি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্যে।
আপনার বিয়ে শাদী হয় নাই?
হ্যাঁ, আমার বিয়ে শাদী হয়েছিল, যৌতুকের টাকার জন্য ছাইড়ে দিছে।
আচ্ছা, যৌতুকের টাকার জন্য ছাইড়া দিছে, তো কি কি দেওয়ার কথা ছিল?
মানে দেওয়ার কথা আসলো না তো, বিয়ার পরে দেয়া বলছে।
আচ্ছা কি- আচ্ছা, বাচ্চা কাচ্চা আছে?
না, বাচ্চা নেই।
সংসার করছিলেন কতদিন?
এই তো এক মাসের মতন এখানে আসলাম।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসছেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
না ভাইয়া, সহযোগিতা কেউ কারোর এমনিতে করে না, বুঝতে পারছেন? আইসি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য, যে আমার সুখ দুঃখ পাশে থাকবে।
আচ্ছা আচ্ছা, আপনার বাবা মা আছে?
বাবা আছে, সৎ মারে নিয়ে আলাদা থাকে, আর আমার আম্মু আছে আমার সাথে থাকে, আর আমার ছোট একটা ভাই আছে ফ্যামিলিতে।
আচ্ছা, ছোট ভাই আছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনার তো বা- ভাগ্যে যে যাক সন্তান হয় নাই, তো তারপরেও যদি এখন বিয়ে তো একবার হয়েছে, ঠিক না?
জি।
এখন যদি বিবাহিত পুরুষ আপনার পাশে থাকতে চায়, আপনি থাকবেন?
অবশ্যই থাকবো।
আচ্ছা, তো দর্শক আপনারা আয়েশা কথা শুনলেন, তার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।